আসছি নাকি দেখে নে ফ্রেমটা একবার টুক করে, মানে কাপড় আসছে নাকি দেখে নে। আমাদের বাংলা গল্পের দেশ, যেখানে আমি জন্মেছি, অনেক কিস্সা, অনেক গল্প, অনেক আখ্যান তার চারপাশে ঘুরে বেড়ায়। আজ যে গল্প আমি বলতে চলেছি তার বয়স 400 থেকে 500 বছর হবে। এক সতীপীঠের গল্প। সেই সতীপীঠে যেতে হলে কোনো এক বিকেলের পড়ন্ত আলোয় নৌকা পার হয়ে, নদী পেরিয়ে, অনেক বনঝোপ, অনেক কচুরি পানায় শঙ্কিত শোভায় সৌন্দর্যময় কোনো ডোবার ধার দিয়ে সেখানে উপস্থিত হয়। সেখানে নিবিড়, একেবারে ঘন বটগাছের ছায়া। কোনো গ্রীষ্মদিনের দুপুরে গিয়ে সেখানে বসলে মন শীতল ও ঠান্ডা হয়ে আসে, এমন শান্তি ও আরাম সেখানে বিছানো। সেই গ্রামে এক গল্প প্রচলিত আছে, সেই গল্পই আজ আপনাদের আমি বলছি। সেখানকার এক সাধক দেবী কালীকে নিজের স্ত্রী রূপে বা পত্নী রূপে পেতে চেয়েছিলেন। এই জন্য অনেক দিন ধরে অনেক শ্রমে, অনেক তিতিক্ষায়, অনেক ত্যাগে তিনি তপস্যা করেন। তার কারণ কি? ওই ভয়ঙ্কর, ওই এলো চুলের, ওই নৃমুণ্ড ধারণ করা কালীকে তিনি নিজের স্ত্রী রূপে পেতে চান, সেই দেবী অংশকে। এই জন্য বহুদিন ধরে সেই তপস্যা বা সাধনা চলে। চলতে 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 দেবী প্রসন্ন হন এবং নেমে এসে আশীর্বাদ দান করেন সেই সাধককে, আচ্ছা, আমি নববধূ রূপেই তোর ঘরে আবির্ভূতা হব। যথারীতি সেই কালী তার স্ত্রী রূপে ঘরে আসেন, তাদের বিয়ে হয়, বৌভাতের দিন উপস্থিত, সমস্ত নিমন্ত্রিত মানুষেরা এসেছেন, সেই পুরনো বাংলার মানুষেরা, তারা সব খেতে বসেছেন। এবং বাংলার এরকম পুরনো তো এক রীতি আছে, নববধূ বা নতুন বিয়ে হওয়া যে স্ত্রী আসেন পরিবারে, তাকে খাবার পরিবেশন করতে হয়। সমস্ত খাবার যখন শেষ হয়েছে, সেই নববধূ তখন এক হাতে পিতলের গামলায় পায়েস, অন্য হাতে হাতা নিয়ে প্রবেশ করেছেন পায়েস দেবে বলে। সবার হাতে একটু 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 করে পায়েস তিনি দিচ্ছেন কলা পাতায়। এমন সময় হঠাৎ দেখা যায় দক্ষিণ দিক থেকে হাওয়া ধাওয়া করে এসেছে। সেই দমকা হাওয়ায় সেই নববধূর, নতুন বিয়ে হওয়া বউয়ের মাথার ঘোমটা গেছে খসে। যে মুহূর্তে ঘোমটা খসে গেছে, নববধূ তো নতুন বিয়ে হওয়া মেয়ে, তার মুখ দেখা যায় না, মুখ দেখতে নেই, তাতে তার লজ্জা পাওয়ার কথা। যে মুহূর্তে হাওয়ায় তার ঘোমটা খসে পড়েছে, অমনি সেই মেয়ের এক হাত কোথায় ছিল, পেতলের গামলায় অন্য হাতে হাতা, দুটো হাত তো বদ্ধ, হাওয়ায় ঘোমটা খুলে গেছে। সে শ্যামলা মেয়ের মুখ সবাই দেখে ফেলতে যাবে। ঠিক সেই সময় তার কাঁধের দু পাশ থেকে হঠাৎ করে দেখা যায় দুটো হাত বেরিয়ে এসে এরকম করে কাপড়ের ঘোমটা টেনে দিয়েছে। যেই দিয়েছে অন্য লোক সব চমকে ওঠে, কি! এবং সেই পায়েস ভাণ্ড রেখে দিয়ে সেই মেয়ে নুপুর বাজিয়ে বটগাছের দিকে চলে যায় এমন আওয়াজ তুলে।